আজকের বানাচ্ছি পুঁটি মাছ আলু দিয়ে ঝোল। তো পুঁটি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিচ্ছি নুন পরিমাণ মতো, এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে। এখানে নিয়েছি বেগুন আর আলু। এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল। তো এখানে আমি মাছগুলো এখানে এখন মাছগুলো ভাজতে তো এখানে সব মাছগুলো ভাজতে দিয়েছি। এক পিস ভাজা হয়ে গেছে, আর একটা পিস ভাজার জন্য মাছগুলোকে ঘুরিয়ে দিচ্ছি যাতে ওই পিসটা ভালো ভাজা হয়। তো মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা এখন নামিয়ে নিচ্ছি। পুঁটি মাছ সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো ওই তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিচ্ছি। এটা কালো জিরারই ঝোল হবে। এখানে দিয়ে দিচ্ছি আলু, বেগুন। এখানে কোনো মশলা পড়বে না। আলু আর বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। এখানে আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি নুন। এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এখন এটা ভালো কষানো হবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুব বেশি ফোটাবো না।
তো রান্নাটা হয়ে গেছে। মশলা ছাড়া কালো জিরার ঝোল কেমন হলো আপনারা জানাবেন। তো রান্নাটা এখন নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে আপনারা দেখুন। দেখতে তো ভালোই হয়েছে। গরমের দিনে এরকম একটা মাছের ঝোল ভালোই লাগে গরম ভাতের সঙ্গে।